জুলাই আন্দোলন দমনে ১৪০০ জনকে হত্যার উস্কানি, প্ররোচনা ও নির্দেশনা সহ মোট ৫ অভিযোগে গত ১০ জুলাই শেখ হাসিনা সহ ৩ আসামির বিচার শুরুর আদেশ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। আর এর মধ্য দিয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের প্রথম মামলার বিচার শুরু হয়। ৭১-এর যুদ্ধাপরাধীদের বিচারের জন্য শেখ হাসিনা সরকারই ২০১০ সালে গঠন করেছিল এই ট্রাইব্যুনাল। ২০২৪ সালের ৫ অগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। পুনর্গঠিত ট্রাইব্যুনালে জুলাই গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে প্রথম মামলা হয় শেখ হাসিনার বিরুদ্ধে। এই মামলায় শেখ হাসিনার সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনও আসামি। এই মামলায় ৫ অভিযোগের মধ্যে আছে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য, আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ, আবু সাইদকে গুলি করে হত্যা, চানখারপুলের ৬ জন আন্দোলনকারীকে গুলি করে হত্যা ও আশুলিয়ায় ৬ জনকে পোড়ানোর অভিযোগ। পুনর্গঠিত ট্রাইব্যুনালের বিচার কাজ শুরু হয় গত বছরের ১৭ই অক্টোবর। সেই দিনই এই মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। গত ১৬ই মার্চ সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে এই মামলায় আসামি করার আবেদন করে প্রসিকিউশন। পরে এতে সম্মতি দেয় ট্রাইব্যুনাল। অবশ্য মামুন দায় স্বীকার করে রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দেন। গত ১২ই মে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা চিফ প্রসিকিউটর কার্যালয়ে তদন্ত প্রতিবেদন জমা দেয়। পরে ১ জুন শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে prosecution. Jhumi Rahman, One News, Dhaka.